নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো পুরনো দিনের একটা রেসিপি ফুলকপির চাটনি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে কড়াইতে আমি একটু বেশি করে তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি বড়িটা ভালো করে ভেজে নেব। বড়িটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা ফুলকপিটা ভেজে নেব। কপিগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নে, আর একটু জিরে ফোড়ন দিয়ে। এই তেলের মধ্যে আমি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা ফুলকপিটাও দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু তেঁতুলের পেস্ট দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য আমার কাছে ছিল ব্রাউন সুগার, তাই একটু ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। এর উপরে দিব আমি একটু পোস্তর বাটা। ভালো করে কষানো হয়ে গেছে, এবার বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। রান্নাটা হয়ে এসছে, এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পর আমি বন্ধ করে দেব। রান্নাটা পুরো তৈরি হয়ে গেছে। আমি যেভাবে করলাম ওভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে।